দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দেশি বলদ গরুর হাটিতে, আর এটা হচ্ছে দিনাজপুর জেলার কাহারোল হাট, প্রতি শনিবারে বসে। তো আমরা এখানে দুটি বলদ গরু দেখছি দেশি। এ কয় দাঁত করি বারে বারে এগুলা কয় দাঁত করি? কয় দাঁত করি?
দুই দাঁত করে।
দুই দাঁত করে, দুই দাঁত করে বস।
দেখি দাম চাই তো, দাম চাই উল্টা দাম চামনি, উল্টে উল্টে দাম চামনি, যেটা দাম চাই উল্টে দাম চামনি।
এগুলা বাড়বে রনি?
দুই দাঁত বয়স না, পারবে না কি হবে?
হ্যাঁ
হাল বলবো
হাল বাল বাদ।
এখন কি হাল বাহে আর?
হাল ভাই জেলা জমি চাষ হয়, মাঝখানে জমি কাটছে, আলু লাগাবে বা রবি শস্য লাগাবে, ওগুলো তার মেশিন টিশিন ঢুকবে না, হের ঢুকবে না, ঢুকবে এটা দিয়ে, তখন এটা দিয়ে ভাই বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, তখন এটা দিয়ে বাহে, হ্যাঁ।
ষাট ষাট করা হয় আড়িয়া।
আরে বাবু, আমি আমি দশটা ইতি নাই, যেরকম
চাইলে মুরব্বী তাহলে আপনি আসে কি লাভ হলো?
লাভ ওই ভাই একেই, আমি ওইকে।
ষাট হাজার দিবেন?
শুনে দাম হয়েছে, শুনে দাম
সিঙ্গি দাম দিছে?
দাম চাইছি।
যেদিন না দিবি ওই দিন সাড়ে কোটাল কেন একশো দশ হলো।
আমি গরু আমি গরু এক হাজার পাঁচশো লাভ হলে আমি গরু দেবো। একদম একদম আপনার আপনার জন্য দাম পড়বে কাটা।
কত বললা?
কইলাম আর কি উনত্রিশ।
কত? উনত্রিশ।
ভাঙতে কইলাম।
দে বাড়ে দে বাড়ে দে।
গরু নেই ব্যবসা। হ্যাঁ হ্যাঁ
এ ভাই যাও টেম্পু খাইছে রে। দুশো পাঁচপান্ন টাকা করে হয়,
দুশো পাঁচপান্ন।
নব্বই নব্বই একশো আশি হয়। আপনার দামে। হ্যাঁ ভালো করে।
দুশো পাঁচপান্ন।
আপনি দাম না দেন, ছোট করে দাম, বেশি দাম চাও না।
বেচা দাম, বেচা দাম
এই হবে না, বলো তো দাম চাই বেশি।
আড়াইশো।
কত হবে? আইডিয়া কিনতে হবে।
কি কিনতে হবে? বলদ কেনা শেষ?
বলো, দুই তিনটা দাম দিবি না হবে। মানে ভিডিও করতেছেন না, মনে করো দামই ছাড়বে না, ওই জন্য পরে এসে কিনতে হবে।
আচ্ছা,
কি করবেন, দামে ছাড়ে না, দেন দাম চাই দুশো পঞ্চাশ।
দামে ছাড়বে না।
ওই চাচা ডাকিলো, পালাই গেল, ওরা দাম কইলাম, ওরা দেয় না।
আচ্ছা,
আচ্ছা দাম লাগা দেন,
এটা দাম লাগা দাও, ইনসাফ করে লাগা দাও।
ইনসাফ করে লাগা দেন।
বান্ডিল ভাঙা হবে একশো বিশ যদি ভাঙা যায়।
দাম
হ্যাঁ,
আমরা কোন
সুদ বান্ডিল ভাঙা যাবে না এটা?
সিঙ্গি মেলেও দেওয়ার এমনি।
আচ্ছা, বিশ হাজার টাকা দিবেন?
ওই কাদিমুল ভাই, আমরা ভাই রে ভাই, এলা ভাই এলা এলা তোমরা পাড়ার লোক আমি কাটে দিব না দাম দিয়া।
ঠিক আছে, আমরা কাটিমো ইয়া তোমরা
ঠিক আছে, তোমাকে তোমরা একটা ভুংভাং কথা কথা নাকি?
হুম,
দিবেন। বর্তমানে যা আছে সেভাবে দিবেন, কাটাকাটি হিসাবটা তো পরে কাটিলে ওটা গেটআপটা চেঞ্জ হয়ে যাবে।
গেট আপটা চেঞ্জ হয়ে যাবে।
না চেঞ্জ হবে না, এখন আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেভ করেন, আপনি সুন্দর লাগবে না?
হুম,
না, ওই সিস্টেমে কাটতে হবে।
হ্যাঁ, আমার কাটার যে জিনিস আছে। এখন আপনি কত টাকা দেবেন ক? বিশ হাজার টাকা দেবেন?
বলেন আপনি।
একদম, আমি একদমে গরু কিনে, আপনি জানেন।
না ঠিক আছে, আপনি করবেন, আমি তাই জন্য দাম।
বিশ।
কি হয়েছে?
আর দেও না বাড়ে, দেও না বাড়ে।
দাও, দাও,
আরে বাদ দে,
দাও,
থাপড় ঠুবো না,
দে দে।
আপনার ঠিক আছে।
থাপড় ঠুবো না, দাম কও, থাপড় ঠুবো।
দাম তো কত করছিস রে?
তা কইছি একটা
এক লাখ পঁচিশ ছাব্বিশ,
কত হয়েছে? ছাব্বিশ, ছাব্বিশ।
এক লাখ পঁচিশ ছাব্বিশ পাওয়া আর কি দেবে না, বেশি আছে চল্লিশ না পঞ্চাশ
ও ভাই,
ওই জায়গায় বিক্রি করবে আর কি। গরু ভালো, বা গরু, খুব বা গরু,
তো মাঙালে
মাজন আছে, মাজন আছে, মাজন মাজন আছে।
খুব বা
ওই তো মাজন আছে।
বয়স কয় দাঁত করিয়া?
দুটা দুটা
বললো ভালো, এখন ছাড় করে দিয়ে বাস।
এটা তো ছাড়
কাম হয়ে গেল?
হ্যাঁ
হয় নাই।
হ্যাঁ ভাই, এটা কত বলবে?
পনেরো বললে পরে হবে না কোন তো?
পনেরো বললেও হবে না।
কত লাগবে তো বাবা, একবারে কই দাও না। হ্যাঁ হ্যাঁ
ক্যামেরাম্যান আছেন কয়েন। এই বড় ভাই ক্যামেরাটা ঘুরান তো ভাই, মানা করছি না ভাই, দাম বেশি।
বিকালে ফোন দিয়ে, বিকালে আমি হাটে আছি, কারণ
ঝটকায় টাকাটা খারাপ।
বিকালে। আমার বাটা কত? বাটা দাম কত? হবে না মামা?
কত চাইছেন? কত? বাটা দাম বিশ। হ্যাঁ একবার বিশ।
চোখটা কম, মাথাটাও কম। হ্যাঁ
এখানেও আরেকটি।
একশো ধরা যাবে? এক লাখও হবে না? এক লাখ হবে দেন। আইডিয়া ভালো আছে।
হ্যাঁ
আমি এক লাখ কইছি তো চাচাও কইছি এক লাখ।
এখান বড়, এখান এখান এখান
না আবার কম দেবো না বা, আপনি ওই পাঁচালি আমি ব্যবসা করি, দুই হাজারের উপরে দিন নাই।
একশো বলছে, দুই হাজারের উপরেও দেয় নেই। রনি, বাজারের কি পরিস্থিতি আজকে?
হ্যাঁ বাজার আছে, আমদানি আছে,
আমদানি কিন্তু কাস্টমার।
কাস্টমার কম তো।
আচ্ছা, এগুলো কোথায়?
ফেনি ফেনি পিন্টু ভাই জি, ওই বলদ নেবে, মহিষ নেবে, এইরকম সার নেবে আর কি, সব লাইভ ওয়েট।
ফেনি। কার জন্য? পিন্টু ভাই। পিন্টু ভাই কি? হ্যাঁ হ্যাঁ
এগুলো চারশো বিশ টাকা লাইভ ওয়েট, সেটা সাই ভালো সাইওয়াল, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা
আর ওই বলদটা একটু চলতেছে আর কি ওরকমের। আর মহিষটা পিচ আছে তিনশো সত্তর টাকা বকনাটা, ওটা পূজা বাহিনী অভিজ্ঞতা হয় না আর কি, কম নেবে তো উনিও টেস্টিং হিসাবে আর কি।
হ্যাঁ আচ্ছা,
তাও মহিষারে গেছিলাম, দেখি দাম মানে ওটা মনে না না
বলো না। আচ্ছা ঠিক আছে, নাম্বারটা বলো।
Zero one seven six seven three zero one two six zero.
হুম, ঠিক আছে। আপনার বন্ধু আসছে তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।